দিদি জামাইবাবুরা বেড়াতে এসেছিলো আর তারা চলে যাবে আজকে, তার জন্য আমি গিয়েছিলাম তাদেরকে প্ল্যাটফর্মে এগিয়ে দিয়ে আসতে। তো দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর, আর ঝড় আসবে মনে হচ্ছে। তার আগে আকাশটা এতটাই সুন্দর, মানে বৃষ্টি হওয়ার আগে আকাশটা এতটাই সুন্দর হয়ে যায় না যেটা বলা মানে বলাই বাহুল্য। তাই আমি সকাল সকাল এই ভিডিওটা করে নিলাম। আর সকালবেলায় ঠাকুরনগর প্ল্যাটফর্মে চলে এসেছিলাম দিদি জামাইবাবুকে ছাড়তে, বাবাও এসেছিলো তার সাথে। আর তার মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম আকাশটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে কিছু সময়ের মধ্যেই ঝড় চলে আসবে। তো আর দিদিদের ট্রেন আসছিল না, তাই আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে আমার দিদি জামাইবাবু, আর এটা হচ্ছে আমার বাবা, সবাই ছিল আমরা। আর বাবা অনেকক্ষণ আদর করছিল কারণ তার ছোটো নাতি চলে যাচ্ছে। আর আমারও ভীষণ মন খারাপ হচ্ছিলো। আর আমার বড় ভাগ্নে ও কান্না করছিল বাবা বাড়িতে থেকে যাবে না, কিন্তু কিছু করার নেই, ওর স্কুল খুলে যাচ্ছে। আর দিদি হয়েছে এসছে অনেকদিন হয়ে গেছে, চার পাঁচ দিনের মতন হয়ে গেছে। তো চলে গেলো। লাস্টে বলতে বলতে দেখো বৃষ্টি শুরুই হয়ে গেলো। মানে সন্ধ্যার দিকে আমি বাজারে এসেছিলাম আর তখন থেকে খুব ভালো জোরেই বৃষ্টি হচ্ছিলো আর বাজারটা পুরো থমথমে ছিল। যেদিনকে বাজার পুরো একদম মানে রাস্তাঘাট লোকজন মানে সমস্ত জায়গায় ভরা থাকে, আজকে কিন্তু ট্রেনও ফাঁকা ছিল আর পুরো বাজারটাও ফাঁকা ছিল, কারণ ঝড় হওয়ার কথা ছিল। আর তাই আমি ভাই আর আমি চলে আসলাম বাজারের দিকে। আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে। আর বড় ঠাকুরের পুজো মানে তো সিন্নি প্রসাদ, আর যেটা আমার ভীষণ ভালো লাগে। আমাদের ঠাকুরনগরে প্রতি বছর এখানে অনেক বড় করে বড় ঠাকুরের পুজো করা হয়। সমস্ত বাজার ব্যবসায়ী সমিতিরা মিলে এই পুজোটা আয়োজন করে। সবাই এখান থেকে আসে প্রসাদ খেতে। আমিও এসেছিলাম আর অনেক দেরি হয়ে গেছিলো, তাই ভিড় একটু কম ছিল, না হলে এখানে দাঁড়ানোই যায় না। তো সবাই মিলে আমরা আসলাম এখানে প্রসাদ খেতে, বাট লাইন দিতে দিতে দেখি হ্যাঁ অনেকটাই ভিড়, তা ভাবলাম একটু ফাঁকা হয়নি। এখানে সিন্নি প্রসাদটা ভীষণ ভালো লাগে, আর বড় ঠাকুরের প্রসাদ বলে কথা অবশ্যই খেতে হবে। আর দাদা সবাইকে গ্লাস দিচ্ছিলো, আর এখানে দেখতে পেলাম একটা বাচ্চা ছিল, সবাইকে গ্লাস দিচ্ছিলো। তো আমিও সবাই বন্ধুরা মিলে বললাম যে চল গ্লাসটা নিয়ে নিই আর সিন্নি প্রসাদটা খেয়ে নিই। তো সত্যি কথা বলতে এই পুজোটা অনেক দিন ধরে হয়ে এসছে। আজকে পুজো হয়, পরের দিন খিচুড়ি প্রসাদ দেওয়া হয় এবং এখানে গানও হয়, মানে বিভিন্ন সাংস্কৃতিক মানে বাউল গানের আয়োজন করা হয়। তো এখান থেকে আমি আর আমার সাথে আমার ভাই ছিল আর আমার দুটো বন্ধু ছিল, সবাই মিলে একটা একটা করে গ্লাস নিয়ে নিলাম। আর সবাই সিন্নি প্রসাদ খাচ্ছে, আর আমাদের লাইনটাই এখনও পাইনি। তো ওকে ও ও বললো খাবে না, তাই বললাম ভাই চল একটু চল। তো ও আর আমি গেলাম, আমার ভাইও ছিল আমার সাথে, মাসির ছেলে। তো অনেকটা লাইন, তার জন্য আমরা ওয়েট করছিলাম। আর ভাইটা দেখতে পাচ্ছ সবাইকে গ্লাস দিচ্ছিলো, তাই বললাম ভাই আমাকে একটা গ্লাস দে। তো ভাইয়ের কাছ থেকে একটা গ্লাস নিয়ে নিলাম। আমার ভাই একটু সুন্দর মিচকে হাসি দিল, কিন্তু লাইন তো দিতেই হবে প্রসাদ খাওয়ার জন্য। তার আগে তোমাদের আমি একটু ভাবছিলাম মন্দিরটা দেখিয়ে নিয়েছি, কারণ আজকে ভিতরটা অনেকটাই ফাঁকা আছে। এমনি দিন এখানে প্রচুর ভিড় থাকে, পুজোর দিন আজকে। আর অনেকটা রাত হয়ে গেছিলো, মানে সাড়ে আটটা নটা বেজে গেছিলো, তার জন্য লোক অনেক কম থাকে। ছটা থেকেই সাতটা থেকেই মানে ছটা থেকেই প্রসাদ দেওয়া শুরু হয়ে যায় এখান থেকে। আর এখন নটা বেজে গেছে, তো লোকজন একটু কম ছিল। তো আমি একটু ভিতরের দিক গেলাম, তোমাদেরকে সবাই বড় ঠাকুরটাকে দেখাবো। এত সুন্দর ঠাকুরটা হয়েছিল, সত্যি কথা বলতে ভীষণ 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 সুন্দর। ঠাকুরের মুখটা অনেক সুন্দর লাগছিল। প্রতি বছর এখানে বড় করে পুজো করা হয় করা হয় বড় ঠাকুরের। আর অনেক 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 ভক্তরা এখানে আসে পুজো দিতে, মনস্কামনা পূর্ণ করতে।
তো আমিও আর দেরি না করে ভগবানটা দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর ঠাকুরটা লাগছে। আর যারা যারা এখানটা চেনো সবাই তো ওখানে চাষও পুজো দেওয়া হয় হয়তো চেনো। এটা একদম হচ্ছে গেট পড়ার কাছেই, মানে বাদ মানে আমাদের রেলগেটের একদম সাইডেই এই মন্দিরটা আছে। তো আমি আর দেরি না করে চলে গেলাম প্রসাদের কাছে, কারণ অনেকটা দেরি হয়েছিল আর বাইরের আবহাওয়াটা তো অত ভালোও ছিল না। তো তাড়াতাড়ি করে আমরা প্রসাদটা নিয়ে নিলাম। আর আমি কাকুকে বলছিলাম, কাকু আমাকে একটু দাও, আমাকে দাও। কাকু আমার লাইনই আসছে না, সবাইকে দিয়ে দিচ্ছে কিন্তু আমাকে দিচ্ছে না। জাস্ট লাস্টে আমি পেলাম। আমি বললাম কাকু অল্প একটুই দাও, আমি বেশি খাবো না, কারণ আমি অনেক কিছু খেয়েছিলাম। তো সবাই মিলে প্রসাদটা নিয়ে নিলাম, আর সবাই মিলে প্রসাদটা একটু একটু করে খেয়ে নিলাম। আর সত্যি কথা বললে প্রসাদটা অনেক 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 সুন্দর ছিল। তো সবাই দেখো সুন্দর করে খাচ্ছে। তো তাই দেখতে দেখতে দেখছিলাম মাঠের মধ্যে কি একটা অনুষ্ঠান হচ্ছে, বাট বুঝতে পারলাম না। সকালবেলায় দেখলাম কিছু না, এখন দেখি হট করে মাঠে অনুষ্ঠান, মানে ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে একটার পর একটা অনুষ্ঠান হতেই থাকে, মানে কোনো কিছু বাদ নেই, হতেই থাকে তো হতেই থাকে। মানে আজকে একটা শেষ হবে তো কালকে একটা, কালকে শেষ হবে, মানে আমাদের বাঙালির মানে বলে না বারো মাসে তেরো পার্বণ, সেই অবস্থায়। তো মাঠে একটা সুন্দর নাচ হচ্ছিলো বাংলা রবীন্দ্রসঙ্গীতের, আর আমার খুব ভালোই লাগছিলো। তো বেশিটা রাত হয়ে যাচ্ছিলো, আমি লেট করলাম না, কারণ অনেক আগেই প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। এই আর মানে বেশি সময় হবে না, আমার শেষ পর্যায়ে ছিল। আর এখানে সবাই সুন্দর করে নাচ করছে, আর দেখে সত্যি ভীষণ ভালো লাগছিলো। তো ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি কথা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
कुञ्चितकेशिनि निरुपमवेशिनि रसवा।